যদি ক্ষমতা থেকে চলে যায় তো তাহলে প্রত্যেক পাড়াতেই ল্যাম্পপোস্ট আছে, গাছ আছে এবং তৃণমূল আছে। তাই সাধারণ মানুষ কি করবে? আমরা আইনের ব্যবস্থা চাইলেও সাধারণ মানুষকে তো আটকাতে পারবো না।
এরকম দু তিন পয়সার ভাঁড়দের কথার উত্তর দিতে আমাদের রুচিতে বাঁধে। Rudranil Ghosh এবং Rudranil Ghosh সেই শিবপুরের বাসিন্দা যে শিবপুরে আমিও থাকি। Rudranil Ghosh আমাদের শিবপুর নরসিংহ দত্ত কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলেন এবং শিবপুর নরসিংহ দত্ত কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট থাকাকালীন তিনি যে অডিট রিপোর্ট দিয়েছিলেন, সেই অডিট রিপোর্টে তিনি দেখিয়েছিলেন যে কলেজের ঘাস কাটতে শুধু কয়েক লক্ষ টাকা খরচা হয়েছে। তো আগে এটার একটা পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। শুধু ঘাস কাটতে কয়েক লক্ষ টাকা খরচ কিভাবে হয় এই বিষয়টার ওপর আগে রুদ্রনীল ঘোষকে নিয়ে একটা পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হোক। আমরা দাবি জানাচ্ছি, প্রার্থনা করছি রাজ্য প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে, তাকে তদন্তের আওতায় আনা হোক, ওই অডিট রিপোর্ট আবার চেক করে দেখা হোক। তারপর Rudranil Ghosh যদি তারপরে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন তাহলে এদের কথার উত্তর দেওয়া যায়। নিজের রাজনৈতিক জীবন শুরু করেছেন সিপিএম দিয়ে, তারপরে Trinamool Congress করেছেন, বর্তমানে বিজেপিতে আছেন। ভবিষ্যতে যদি কখনো কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় আসে তিনি হয়তো কংগ্রেসটাও করবেন। ফলে এই ধরনের একটা মানে ক্ষণজন্মা রাজনৈতিক ব্যক্তিত্ব, যার কোনো রাজনৈতিক ব্যক্তি সত্তাই নেই, এই সিপিএম, তৃণমূল, বিজেপি তিনটে দল করার পরে মাত্র একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, পরাজিত হয়েছেন ভবানীপুরে শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে প্রায় সাতাশ হাজার আঠাশ হাজার ভোটে। এদের কথার কি উত্তর দেবো? যদি এই বক্তব্যটা শুভেন্দু অধিকারী দিত, আপনি প্রশ্ন করতেন, তাহলে বক্তব্যের উত্তর দেওয়ার একটা জায়গা থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে বিজেপি নেতাদের যে এই বক্তব্যগুলো, এক লক্ষ এক কোটি নাম বাদ যাবে, এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে, তৃণমূল হেরে যাবে, এই বক্তব্যগুলোর জন্যই আমরা এসআইআর এর বিরোধিতা করছি। এসআইআর সম্পূর্ণভাবে একটা প্রশাসনিক প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা কন্ডাক্ট করছে ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশন।
তাহলে আপনারা চাইছেন যে এসআইআর হোক?
আমি কি বলছি, এসআইআর একটা প্রশাসনিক প্রক্রিয়া যেটা ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশন কন্ডাক্ট করবে। ভারতীয় জনতা পার্টি বা কোনো রাজনৈতিক দল, তাদের কি এখতিয়ার আছে যে তারা বলে দেবে এতগুলো নাম বাদ যাবে? সেখানেই তো প্রশ্ন। তাহলে কি ভারতীয় জনতা পার্টি যেহেতু কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন, যেহেতু তাদের দলের নেতাই আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, তাহলে কি তারা তাদের রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে কোনোভাবে এই প্রক্রিয়াটাকে প্রভাবিত করার চেষ্টা করছে? এই প্রক্রিয়ার মাধ্যমে বিজেপি বিরোধী যে ভোট, সেই ভোটটাকে সম্পূর্ণভাবে ডেমলিশ করে দেওয়ার চেষ্টা করছে? এই প্রশ্নগুলো আছে বলেই আমাদের এসআইআর এর বিরোধিতা। বাকি তো দু হাজার দুই সালেও এসআইআর হয়েছে, তখনও Trinamool Congress বলে এই রাজনৈতিক দলটির মাত্র চার বছর বয়স ছিল, তখন তো Trinamool Congress বিরোধিতা করেনি। আপনি দলিল খুঁজে দেখুন, আপনারা সংবাদ মাধ্যমের সাথে সম্পৃক্ত। তাহলে এবারে কেন আমরা বিরোধিতা করছি? তার কারণ হচ্ছে প্রশাসনিক প্রক্রিয়ার চূড়ান্ত নগ্ন উলঙ্গ দলীয়করণ।
বিজেপি আমাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে অভিযোগ করে যে Trinamool Congress এখানে প্রশাসনের দলীয়করণ করেছে। আমি যদি এই তর্কের খাতিরে এই অভিযোগকে সত্যি বলে ধরেও নিই, তর্কের খাতিরে, তাহলে তার কয়েক কোটি গুণ বেশি দলীয়করণ কেন্দ্রীয় সরকার করেছে অটোনমাস বডিগুলোর। নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক মানে কোনো সরকারের আওতাধীন নয়, পুলিশ প্রশাসন তাও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আওতাধীন হতে পারে। নির্বাচন commission, C B I, E D, S F I O, N I, এরা তো কোনো কোনো সরকারের আওতাধীন নয়, এগুলো হচ্ছে অটোনমাস বডি। যারা অটোনমাস বডির দলীয়করণ করতে পারে তারা কোনো একটি রাজনৈতিক দলকে আক্রমণ করবে সরকারের দলীয়করণ হয়ে গেছে বলে, এগুলো দ্বিচারিতা এবং ভণ্ডামি। আর আমি আপনার চ্যানেলে আপনাকেই প্রতিক্রিয়া দিয়েছিলাম এর আগে যে এসআইআর যে প্রসেস সেটা জাতীয় নির্বাচন কমিশন নিশ্চিতভাবে কন্ডাক্ট করলেও রাজ্য সরকারের কোঅর্ডিনেশন ছাড়া এটা সাকসেসফুলি রান করা সম্ভব নয়। তো ভবিষ্যতে দেখুন, আগে এসআইআর এর ওনারা নোটিফিকেশন জারি করুক, এখন তো সবে ম্যাপিং করছে, কবে থেকে এসআইআর হবে কি বৃত্তান্ত, মাত্র পাঁচ সাত মাস বাকি নির্বাচনের, নোটিফিকেশন জারি করুক, তারপরে দেখতে পাবেন কি হয়, ভবিষ্যতের গল্প আছে।
এসআইআর যদি হয় তবে কি আদৌ বিজেপির যে স্বপ্ন তারা দেখছে তা সেটা কি আদৌ পূরণ হতে পারে?
এসআইআর যদি হয় তাহলে বনগাঁ রানাঘাটে যারা বিজেপিকে ভোট দেয় তাদের নাম আগে বাদ যাবে। কারণ বনগাঁ, রানাঘাট, ওদিকে কুচবিহার, আলিপুরদুয়ার, যারা যারা এই যে বর্ডার এলাকাগুলো, এখানে কারা বিজেপিকে ভোট দেয়? যারা বাংলাদেশ থেকে হয়তো আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে ধর্মীয় কারণে বা যে কোনো কারণে বিতাড়িত হচ্ছে, তারা অধিকাংশই সনাতন ধর্মাবলম্বী হিন্দু, এবং কেউ নমশূদ্র, উদ্বাস্তু, মতুয়া সম্প্রদায়ভুক্ত। তারা বিজেপিকে ভোট দেয়। কেন ভোট দেয়? কারণ বিজেপি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদের মাথা থেকে এই যে উদ্বাস্তু ট্যাগ, এটা আমরাই সরাতে পারবো, অন্য কেউ পারবে না। কেন না? আমরা কেন্দ্রীয় সরকারে আছি। তারা বিশ্বাস করেছেন ভারতীয় জনতা পার্টিকে। দু হাজার উনিশে ভোট দিয়েছেন, দু হাজার একুশে ভোট দিয়েছেন, চব্বিশেও আশীর্বাদ করেছেন বেশিরভাগ ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই দু হাজার চব্বিশে তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবার পরেও যখন এই যে বিজেপির সোকল্ড সিএ এর প্রতিশ্রুতি, সেটা এখনো পর্যন্ত কার্যকরী হওয়া তো দূরের কথা, শূন্য শতাংশও দেখা যাচ্ছে না। এনারা বলছেন সিএ ক্যাম্প করছি, সিএ তে নাম তোলা হচ্ছে। আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে গুটি কয়েক মানুষ সিএ তে নাম তুলেছেন, ওই গুটি কয়েক মানুষের মধ্যে কি শান্তনু ঠাকুর আছেন? শান্তনু ঠাকুর নিজেও একজন মতুয়া, তিনি নিজেও একজন তথাকথিত উদ্বাস্তু, তাহলে তো তারও আগে নাম তোলা উচিত ছিল। তিনি তো নেতৃত্ব দিতে পারতেন যে আমি শান্তনু ঠাকুর, আমি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আমি নেতৃত্ব দিচ্ছি সিএ তে নাম তুলে, তোমরাও এসো, তোমরাও নাম তোলো। তিনি তো সেটা করেননি। তো স্বাভাবিকভাবে এই যে গাধার সামনে গাজর ঝোলানো, এই বিষয়টাকে যারা বুঝতে পেরেছেন তারা নিশ্চিতভাবে ভবিষ্যতে ভারতীয় জনতা পার্টির এই চক্রান্তে পা দেবেন না। আর যারা ভাবছে যে এসআইআর করলে হয়তো বিজেপি বিরোধী ভোটটাকে ডেমলিশ করা যাবে, বিজেপি বিরোধী ভোটটাকে সম্পূর্ণ উদ্বায়ী করে দেওয়া যাবে, বাষ্পীভূত করে দেওয়া যাবে, এটা ভুল। তারা বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলার রাজনৈতিক মানচিত্র সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। যদি এসআইআর হয় পশ্চিম বাংলার বুকে, তাহলে এই বনগাঁ, রানাঘাট, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে একটা বিস্তীর্ণ তথাকথিত উদ্বাস্তু হিন্দু ভোট যেটা বিজেপি পাচ্ছে, সেটা থেকে তারা বঞ্চিত হবে, কারণ তাদেরও নাম বাদ যাবে। কারণ একদিকে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন হিন্দু সনাতনীদের কোনো ভয় নেই, অন্যদিকে গতকাল সংবাদ মাধ্যম সূত্রেই দেখেছি যে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, তিনি বলছেন প্রায় সাড়ে তিন চার কোটি বাংলায় এমন লোক আছে যাদের স্ট্রেস পাওয়া যাচ্ছে না এই ভোটার ম্যাপিং করার সময়। তো সাড়ে তিন চার কোটি তো মুসলমান নেই, এর মধ্যে হিন্দু মুসলিম যৌথ আছে। তো যারা এখনো পর্যন্ত বিজেপির এই গাজরে মজে আছেন, তারা ভেবে দেখুন যে তারা সুকান্ত মজুমদারের বক্তব্যকে মান্যতা দেবেন না জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্যকে মান্যতা দেবেন। আমরা এখনো পর্যন্ত কিন্তু এটা জানতে পারিনি যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্যকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কন্ডেম করা হয়েছে কিনা। যদি কন্ডেম করা না হয় তাহলে আমি ধরে নেবো উনি যা বলছেন সেটা বিজেপি সেটাকে গুরুত্ব দিচ্ছে। তাহলে যদি গুরুত্ব দেওয়াই হয় তাহলে প্রমাণিত যে শুধুমাত্র বিজেপি যে কথাটা বলে এসআইআর করার চেষ্টা করছে, যে শুধুমাত্র বাংলাদেশ থেকে আগত অবৈধ অনুপ্রবেশকারী, রোহিঙ্গা ইত্যাদি ইত্যাদি এদেরকে বাদ দেওয়া হবে, এটা মিথ্যা। কারণ তাদের রাজ্য শাখার সাধারণ সম্পাদক সাড়ে তিন চার কোটির হিসাব দিচ্ছেন সাত কোটি ভোটারের মধ্যে, অর্থাৎ সাত কোটি ভোট ভোটারের অর্ধেক, সাড়ে তিন চার কোটির হিসাব যদি হয় তাহলে ফিফটি পার্সেন্ট যদি আমার ইকুয়েশন এসে দাঁড়ায়, সেই ফিফটি পার্সেন্ট তো শুধু মুসলমান হতে পারে না, তার মধ্যে হিন্দু আছে, আরো আরো সম্প্রদায় থাকতে পারে।